হ্যালো গাইস, আমি Lutfa, Lutfa village cooking চ্যানেলে নতুন একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বিকেলে তৈরি করা যায় এমন একটা ঝটপট নাস্তার রেসিপি আজকে শেয়ার করব। আপনার বাচ্চার বায়না মেটাতে এই নাস্তাটা কিন্তু আপনারা খুবই ঝটপট তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ ও একদম সিম্পল পদ্ধতিতে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন রেসিপিটা শুরু করি। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রেসিপিটার জন্য প্রথমে লাগছে এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আপনারা আটাও ইউজ করতে পারেন। আর নিচ্ছি পরিমাণ মতো লবণ। আর প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে 1 কাপ আটার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা হাত দিয়ে ঘষে ঘষে একটু ভালো করে ময়ামটা করে নিতে হবে। যে কোনো নাস্তার ক্ষেত্রে বন্ধুরা ময়ামটা পারফেক্টভাবে করবেন, তাহলে দেখবেন নাস্তাটা খুবই মুচমুচে হয়েছে। তো ময়ামটা পারফেক্টভাবে করা হয়ে গেলে এখন আমি নর্মাল পানি অ্যাড করে একটা মোটামুটি নরম একটা ডো তৈরি করে নিব। তো দেখুন অল্প অল্প পানি অ্যাড করে আমার ডোটা মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন একটু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে একটু তেল লাগিয়ে নিব। এতে করে রেস্টে রাখার পর উপর থেকে আর ড্রাই হয়ে যাবে না, আর নাস্তাটা তৈরি করতে কোনো অসুবিধাও পড়তে হবে না। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটার জন্য নিয়েছি একদম মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুটা আমি সিদ্ধ করে একদম চিকন করে গ্রেট করে নিয়েছি। এখন জাস্ট দুই একটা মশলা ইউজ করব। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনে গুঁড়া আর হাফ টি স্পুন জিরা গুঁড়া। আর নিচ্ছে এখানে ম্যাগি মশলা 1 চামচের মতো, আর নিচ্ছি নুডলসের মশলা 1 চামচের মতো। তো বন্ধুরা নুডলসের মশলাটা আপনারা হাতের কাছে না থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। আর দিচ্ছি লেবুর রস, এরকম এক ফালি লেবুর রস দিয়ে দিবেন, এতে করে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি মশলাটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দিব। তো 10 মিনিট পর ফিরে এলাম। আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। তো বন্ধুরা মাখা হয়ে গেলে আমি বড় সাইজের দুটা লেচি কেটে নিব। তারপর লেচিগুলো হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। তো দুইটা লেচি আমি গোল করে নিয়েছি। এখন একটা লেচি আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিব। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন বা আটা দিয়েও বেলে নিতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নিতে হবে। তো দেখুন একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি আর একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। সেমভাবে বাকি লেচিটা আমি বেলে নিচ্ছি।
তো দেখুন দুটো বড় সাইজের আমি রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা রুটির উপর থেকে একটু পানি লাগিয়ে নেব, এতে করে আমি যে পুরটা ইউজ করবো এটাও খুব ভালো করে সিল হয়ে যাবে। তো বন্ধুরা এরকম ছোটো ছোটো টিপসগুলো একটু মনে রাখবেন, তাহলে দেখবেন খুবই সুন্দরভাবে আপনি নাস্তাটা তৈরি করতে পারছেন। তারপর দিয়ে দিচ্ছি সস। সসটা একটু ভালো করে সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নিচ্ছি। সসটা লাগানো হয়ে গেলে এখন আমি পুরটা লাগিয়ে নেব। এরকম হাতের সাহায্যে ভালো করে সম্পূর্ণ রুটিতে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা লাগানোর ক্ষেত্রে একটা টিপস আছে, এটা কিন্তু একটু লাগতে চাইবে না, তখন একটু হাতে একটু পানি লাগিয়ে লাগিয়ে একটু ভালো করে একদম পাতলা করে লাগিয়ে নিতে হবে। তো এরকম হাতে একটু পানি লাগিয়ে লাগিয়ে দেখুন আমি সম্পূর্ণ রুটিতে পুরটা লাগিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন উপর থেকে যে আরেকটা রুটি ছিল সেটাও ভালো করে একদম সমানভাবে লাগিয়ে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর পুরো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখুন রুটির উপর একদম সম্পূর্ণভাবে লাগিয়ে নিতে হবে, যাতে কোনো রকম ভাঁজ না থাকে। একদম সমানভাবে সাইডে সাইডে রুটিটা টেনে টেনে ভালো করে সিল করে নিতে হবে। তো সাইডগুলো একটু এভাবে চেপে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর হাত দিয়ে একটু হালকা প্রেস করে নেবেন, তাহলে দেখবেন খুবই ইজিলি এটা সেট হয়ে যাচ্ছে। তারপর রুটির উপর আরেকটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন সাইড থেকে একটু মুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন রাস্তাটা খুবই ইজি পদ্ধতিতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে চলে না গিয়ে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা দেখুন একদম ভালো করে রাউন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি সাইডগুলো একটু টেনে টেনে ভালো করে সিল করে নিচ্ছি একটু পানি লাগিয়ে। এরকম ফাঁকা অংশগুলো একটু টেনে টেনে ভালো করে সিল করে নিতে হবে, তাহলে বাজার সময় আর খুলে যাবে না। তো সিল করা হয়ে গিয়েছে। এখন একটু আটা লাগিয়ে নিচে দিয়ে দিচ্ছি, বা ময়দাও দিয়ে দিতে পারেন, এতে করে যে একটু ভিজা ভিজা ভাব আছে সেটাও চলে যাবে। এখন আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। প্রথমে বাড়তি অংশটা আমি রেখে দিচ্ছি, তারপর এরকম আঙ্গুলের সাহায্যে এক গিরা পরিমাণ করে আমি নাস্তাগুলো কেটে নিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে ভিতরের লেয়ারগুলো। হাতের সাহায্যে একটু মাঝখানে একটু প্রেস করে নিচ্ছি, এতে করে নাস্তাটা একটু পাতলা হবে আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হবে, আর দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় দেখাবে। এরকম হাতের সাহায্যে মাছ বরাবর একটু চেপে নিচ্ছি। তো দেখুন সবগুলো আমি একইভাবে করে নিব। তেল ফাঁকে আমি চুলায় তেল বসিয়ে নিচ্ছি, তেলটাও গরম হতে থাক, আমার নাস্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো নাস্তাই কিন্তু সেমভাবে আমি তৈরি করে নিয়েছি, আর তেলটাও মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। এরকম হালকা গরম অবস্থায় নাস্তাগুলো দিতে হবে। তো বন্ধুরা এরকম ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করবেন।
তো নাস্তাগুলো যখন এরকম তেলে দেওয়ার পর উপরে ভেসে উঠবে তখনই উল্টিয়ে দিতে হবে, এর আগে কিন্তু কোনো নাড়াচাড়া করা যাবে না, এতে করে নাস্তাটা ভেঙে যেতে পারে। আর চুলার হিটটা মিডিয়াম থেকে একটু কমিয়ে নাস্তাটা ভাজবেন। তো এখন আমি এরকম উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। একদম মুচমুচা করে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন ভাজা হয়ে গিয়েছে, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। সবগুলো নাস্তা আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে আমি বাকি সবগুলো নাস্তা এভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আপনার বাচ্চার বায়না মেটাতে বিকালে বাচ্চার যখন ঝটপট কিছু তৈরি করতে চান তাহলে কিন্তু এরকম নাস্তার রেসিপিটিগুলো আপনারা ট্রাই করতে পারেন। এরকম আরও অনেক সহজ ও মজাদার নাস্তার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে, সবগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। প্রতিটা কামড়ে কামড়ে আপনার ভিতরে যে পুরটা দিয়েছি সেটা আপনারা পাবেন। এরকম সসের সাথে বা চায়ের সাথেও খেতে পারেন। আপনাদের এটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে পুরটা দেখুন একদম পারফেক্ট আছে, আর সাইড থেকে কিন্তু কোনো পুর বের হয়নি। এরকম সসের সাথে খেলে জাস্ট একদমই জমে যাবে। তো এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আপনার কেমন লাগেছে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি। এই কনকনে শীতে বিকেলে চায়ের আড্ডা জমা যাবে এরকম একটা নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করতে কিন্তু মাত্র দুইটা উপকরণ লাগে। এইসব উপকরণগুলো আমাদের কিচেনে কিন্তু সবসময় থাকে। তো চলুন বন্ধুরা দেখে নিন কিভাবে আমি তৈরি করি। তার আগে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো pakora তৈরি করার জন্য তো প্রথমে নিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু আর একটা গাজর। তার জন্য প্রথমে কিন্তু আমি আলুটাকে এবং গাজরটাকে গ্রেট করে নিব। গ্রেটারে এরকম মোটা অংশটা দিয়ে আলুটা একটু লম্বা লম্বা করে গ্রেট করে নিব। pakora তৈরি করার সময় অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবে আলুটা একটু লম্বা লম্বা করে গ্রেট করবে, তাহলে দেখবে পাকোড়ার শেপটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হয়। তো সেমভাবে কিন্তু লম্বা লম্বা করে আমি গাজরটাও গ্রেট করে নিচ্ছি। তো দেখো গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো এখন আমি পরিষ্কার পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি।
তখন হাত দিয়ে একটু কষলে কষলে ভালো করে কিন্তু আমি গাজর এবং আলুটা ধুয়ে নেব। এত করে গাজর এবং আলুর গায়ে যে কষ থাকে এক্সট্রা কষগুলো বেরিয়ে যাবে আর কালারটাও খুবই সুন্দর হবে। তো যতটা সম্ভব পানি এভাবে ঝরিয়ে নেওয়া যায়, এভাবে ঝরিয়ে কিন্তু নিতে হবে। পানির পরিমাণ বেশি থাকলে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হয় না, তাই অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব পানি ঝরিয়ে নেওয়ার জন্য। প্রথমে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়া, আর এটাকে চটপটা করার জন্য দিচ্ছি একটা ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। চাইলে এখানে চাট মশলা ইউজ করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ দিচ্ছি বেসন। তো চাইলে শুধু কর্নফ্লাওয়ার বা শুধু বেসন দিয়ে কিন্তু পাকোড়াটা তৈরি করতে পারো। হাতের কাছে কর্নফ্লাওয়ার বা বেসন না থাকলে চালের গুঁড়ো অ্যাড করতে পারো। তো দেখো এখন আমি আলতোভাবে মেখে নিচ্ছি। যেহেতু এটা আমি একটু লাচ্ছা pakora তৈরি করবো, তাই এটাকে কষলিয়ে কষলিয়ে আর মাখবো না। কষলিয়ে কষলিয়ে মাখলে কিন্তু এটাকে গোল শেপে পাকোড়ার মতো তৈরি করতে হবে। তো দেখো লাচ্ছা পাকোড়ার জন্য মাখাটা কিভাবে পারফেক্ট হবে বুঝবে, এরকম যখন দেখবে একটু দলা পাকিয়ে আসতেছে তখনই বুঝতে পারবে যে এর জন্য মাখাটা একদমই পারফেক্ট। তো এখন চলে যাব সরাসরি চুলায় ভাজার জন্য, এটা কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। তো চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তো pakora কিন্তু একটু ডুবো তেলে ভাজলে খুবই ক্রিস্পি হয়। তো তেলটা মিডিয়াম আঁচে গরম করে এখন একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পাকোড়াটা একটু এলোমেলোভাবে দিচ্ছি, এতে করে পাকোড়াটা খুবই ক্রিস্পি হবে। তো চাইলে তোমরা যে কোনো শেপে কিন্তু পাকোড়াটা তৈরি করতে পারো। তো এখন মিডিয়াম আঁচে আমি পাকোড়াটা ভেজে নিচ্ছি। হাই হিটে পাকোড়াটা ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে বা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু পাকোড়াটা ভাজতে হবে। আর একদম লো ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, একদম লো ফ্লেমে ভাজলে কিন্তু ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে বা মিডিয়াম আঁচেও কিন্তু এটাকে তুমি খুব সুন্দর করে ভেজে নিতে পারো। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটাকে আমি খুবই ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেমভাবে দ্বিতীয় স্টেপে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দুইটা আলু আর এতে কিন্তু অনেকগুলো pakora তৈরি হয়, আপনার ফ্যামিলি মেম্বার সবার কিন্তু খুব আনন্দ করে খেয়ে নিতে পারবে। আর তৈরি করা দেখতে পাচ্ছেন খুবই ইজি, খুব সহজে মাত্র দুইটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। দেখতে দেখুন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। তো আমি সসের সাথে এবং দুধ চায়ের সাথে পরিবেশন করলাম।
যদি বন্ধুরা সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, যদি তোমাদের মন থেকে একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছ ভিতরে কোনো রকম তেল প্রবেশ করেনি। সত্যি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরাও বাসায় ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে অসম্ভব মজার এই পাকোড়াটা। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।